এক নিমিষে দুনিয়া বদলে যায়। মানুষ, ঘরবাড়ি, শহর সবকিছু কাঁপিয়ে দেয় অদৃশ্য এক শক্তি। আপনি কি জানেন প্রতি এক সেকেন্ডে পৃথিবীর কোথাও না কোথাও ভূমিকম্প হচ্ছে? হ্যাঁ, দিনে গড়ে ৮,০০০-এরও বেশি ভূমিকম্প রেকর্ড হয়। কিন্তু প্রশ্ন হলো, কেন এই ভূমিকম্প হয় আর কোথা থেকে আসে এই ভয়ঙ্কর শক্তি যা পুরো পৃথিবীকে নাড়িয়ে দেয়? আজকের এই ভিডিওতে আমরা দেখব পৃথিবীর গভীরে কি ঘটে, কিভাবে নড়ে চড়ে ওঠে বিশাল টেকটোনিক প্লেটগুলো, আর কেন আমাদের বাংলাদেশও বড় বিপদের মুখে রয়েছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভূমিকম্প আসলে পৃথিবীর ভেতরের শক্তি হঠাৎ করে বেরিয়ে আসার একটি ফল।
In mere seconds, the city was brought to its knees as the power.
আমাদের পায়ের নিচে যে জমি আমরা শক্ত ভাবি তা মোটেও কিন্তু স্থির নয়। পৃথিবীর ভূপৃষ্ঠ বিশাল বিশাল প্লেট দিয়ে তৈরি, যেগুলো সবসময় নড়াচড়া করছে, কখনো একটু ধীরে, কখনো একটু দ্রুত। এই প্লেটগুলোর মাঝে যখন চাপ জমতে থাকে আর সেই চাপ একসময় সহ্যসীমা ছাড়িয়ে যায়, তখন হঠাৎ করে সেই শক্তি মুক্তি পায় আর সেই মুহূর্তেই পৃথিবী কেঁপে ওঠে। এই কম্পনই হলো ভূমিকম্প। কিছু কিছু ভূমিকম্প খুবই ছোট হয়, আমরা মোটেই সেগুলো টের পাই না। আবার কিছু ভূমিকম্প এতই শক্তিশালী হয় যে কয়েক সেকেন্ডে গড়ে উঠতে পারে এক মৃত্যুঝড়, যা কিছুদিন পূর্বে আমরা বাংলাদেশে দেখলাম। পৃথিবীর ভেতরে রয়েছে একের পর এক স্তর। সবচেয়ে উপরের অংশ ক্রাস্ট বা ভূপৃষ্ঠ, এখানে আমরা বসবাস করি। এর নিচে রয়েছে উত্তপ্ত ও ঘন ম্যাটল, যা ধীরে ধীরে নড়াচড়া করে প্লেটগুলোকে ঠেলে দেয়। আর সবচেয়ে গভীরে আছে কোর, যার বাইরের অংশ তরল আর ভেতরের অংশ কঠিন। অত্যন্ত উত্তপ্ত ধাতুতে তৈরি এই প্লেটগুলো। এর ভেতরের অপরিসীম তাপশক্তি পৃথিবীর প্লেটগুলোকে নড়াচড়া করিয়ে পৃথিবীর ওপর নানা পরিবর্তন আনে। তাই আমরা যে মাটিকে স্থির ভাবি তা আসলে বিশাল এক চলমান স্তরের ওপর ভাসমান। পৃথিবীর ভূপৃষ্ঠ একটানা নয়, বরং অনেকগুলো বিশাল প্লেটে বিভক্ত, যাদের বলা হয় টেকটোনিক প্লেট। এই প্লেটগুলো ম্যান্টলের ওপর ভাসমান অবস্থায় ধীরে ধীরে সরে যায়, কখনো মুখোমুখি ধাক্কা খায়, কখনো বিপরীত দিকে সরে যায়, আবার কখনো পাশাপাশি ঘষতে ঘষতে এদিক ওদিক সরে যায়। এই নড়াচড়াই পৃথিবীর ভূমিকম্প, পাহাড় সৃষ্টি আর ভূগঠন পরিবর্তনের কারণ। কিন্তু যখন এই প্লেটগুলো একে অপরকে আটকে ধরা অবস্থায় প্রচণ্ড শক্তি সঞ্চিত হয়, তারপর হঠাৎ মুক্তি পেলে সৃষ্টি হয় ভূমিকম্প। তাই প্লেটের নড়াচড়াই হল ভূমিকম্পের মূল কারণ।
প্লেটগুলো যেখানে মিলিত হয় সেসব অঞ্চলকে বলা হয় প্লেট সীমান্ত বা বাউন্ডারি। আর এখানেই ঘটে সবচেয়ে বেশি ভূমিকম্প। এবার আসা যাক বাংলাদেশ কেন ভূমিকম্পের জন্য একটি ঝুঁকিপূর্ণ দেশে পরিণত হয়েছে। কারণ বাংলাদেশ তিনটি সক্রিয় ফল্ট লাইনের খুব কাছাকাছি অবস্থিত: হিমালয়ান ফল্ট, ডাউকি ফল্ট এবং আরাকান ফল্ট। এই অঞ্চলে ভারতীয় ও ইউরেশীয় প্লেট সবসময় একে অপরকে ধাক্কা দিচ্ছে। আর এই জমে থাকা বিশাল শক্তি যে কোনো সময় বড় ভূমিকম্প তৈরি করতে পারে, যার প্রমাণ আমরা বাংলাদেশে কয়েকদিন পূর্বে দেখতে পেলাম। তার উপর ঢাকা, সিলেট এবং চট্টগ্রামের মতো ঘনবসতিপূর্ণ শহরগুলোতে বেশিরভাগ ভবন শক্তিশালী ভূমিকম্প সহ্য করার মতো করে নির্মিত হয়নি, যার ফলে সামান্য একটি ভূমিকম্প বড় ধরনের ক্ষয়ক্ষতি এবং অবকাঠামোগত ধ্বংসের ঝুঁকি রয়েছে। তাই আমাদের এখনই সচেতন হওয়া এবং প্রস্তুতি বাড়ানো জরুরি, কারণ বিপদ কখন এসে দরজায় কড়া নাড়বে তা কেউ আসলে বলতে পারে না।